কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই শতাব্দীর আতঙ্ক, সেটা হচ্ছে বিয়ার-ল্যাম্বার্ট Law। কেন যেন ক্লাসে কেউ এটা বোঝে না, আজকে তোমাদের বোঝানোর চেষ্টা করি বিয়ার-ল্যাম্বার্ট Law। আচ্ছা, বিয়ার-ল্যাম্বার্ট Law হচ্ছে ঘনমাত্রা নির্ণয় করার একটা আলোকীয় পদ্ধতি। লাইটকে ইউজ করে একটা উপাদানের ঘনত্ব বা দ্রবণের ঘনত্ব বের করার পদ্ধতি হচ্ছে বিয়ার-ল্যাম্বার্ট Law। ধরো এই হচ্ছে একটা পাত্র, এই পাত্রের মধ্যে একটা দ্রবণ আছে যার ঘনমাত্রা হচ্ছে সি মোল পার লিটার। তাহলে পাত্রের দ্রবণের ঘনমাত্রা সি মোল পার লিটার। এই পাত্রের যে পুরুত্ব সেটা হচ্ছে বি। তাহলে বি হচ্ছে পাথ লেন্থ, মানে লাইট যখন এর মধ্যে দিয়ে যাবে তখন দ্রবণের মধ্যে কতটুকু দূরত্বকে সে অতিক্রম করবে তাকে বলা হচ্ছে পাথ লেন্থ, অথবা সোজা কথা এই পাত্রের পুরুত্বকে বলা হচ্ছে বি। আর পাত্রের দ্রবণের ঘনত্ব হচ্ছে বা ঘনমাত্রা হচ্ছে সি। এখন আমি যদি এই পাত্রের মধ্য দিয়ে বা এই দ্রবণের মধ্য দিয়ে I not ইন্টেন্সিটির একটা লাইটকে ইনপুট করি, তাহলে এই উপাদানের দ্রবণের মধ্যে যে উপাদানগুলো আছে সেগুলো এই লাইটের কিছু অংশকে অ্যাবজর্ব করবে, কিছু অংশকে ইমিট করবে বা প্রতিসরিত করবে। তাহলে কিছু পরিমাণ আলো এখান থেকে বেরিয়ে আসবে যাকে আমরা বলতেছি আই। তাহলে এটা হচ্ছে ইনপুট লাইট, এটা হচ্ছে আউটপুট লাইট, অথবা ইনপুট লাইট ইন্টেন্সিটি, এটাকে বলা হচ্ছে আউটপুট লাইট ইন্টেন্সিটি। তাহলে কত পার্সেন্ট আলো নির্গত হচ্ছে এই পাত্রের দ্রবণের মধ্য দিয়ে তার অনুপাত হবে I by I not. এই মানটাকে বলা হবে ট্রান্সমিটেন্স বা শতকরা নির্গমন মাত্রা। কতটুকু আলো, কত পার্সেন্ট অফ আলো এই দ্রবণ থেকে বেরিয়ে আসতেছে তাকে বলা হবে হচ্ছে ট্রান্সমিটেন্স। ওকে, ট্রান্সমিটেন্সকে আমরা বড় হাতের টি দ্বারা প্রকাশ করি। তাহলে কতটুকু আলো শোষিত হলো এই দ্রবণ দ্বারা, এই দ্রবণের উপাদানটুকু কতটুকু আলোকে অ্যাবজর্ব করলো তাকে বলা হয় অ্যাবজর্বেন্স বা এ। অ্যাবজর্বেন্সের সাথে এই টি এর একটা সম্পর্ক হচ্ছে এই ট্রান্সমিটেন্সটা অ্যাবজর্বেন্সের একটা ফাংশন। কিভাবে? Absorbance equals to log of 1 by T, মানে ট্রান্সমিটেন্সের ইনভার্স মানের লগারিদমটাই হচ্ছে অ্যাবজর্বেন্স। বোঝা গেছে? আচ্ছা, তাহলে অ্যাবজর্বেন্সের সাথে ট্রান্সমিটেন্সের সম্পর্ক আমরা দেখতে পেলাম। Absorbance A equals to log I by T অথবা log I naught by I, because T equals to আবার I by I not ছিল, তাহলে log 1 by T হবে log I naught by I। এই জিনিসটা একটু মনে রাখার চেষ্টা করো, because এটাকে আমরা আবার পরে নিয়ে আসবো। তাহলে I equals to transmittance, অর্থাৎ অ্যাবজর্বেন্স হচ্ছে ট্রান্সমিটেন্সের বিপরীত রাশি log মান অথবা log I naught by I। I naught হচ্ছে ইনপুট ইন্টেন্সিটি, I হচ্ছে আউটপুট ইন্টেন্সিটি। আশা করি এটা মনে রাখবা। এবার আমরা আসি বিয়ার-ল্যাম্বার্ট লটা আসলে কি।
বিয়ার-ল্যাম্বার্ট Law হচ্ছে দুটো সূত্রের একটা সমন্বয়, বিয়ারের সূত্র আর হচ্ছে ল্যাম্বার্টের সূত্র। সবার আগে আসি ল্যাম্বার্ট কি দিয়েছেন এই সূত্রটা সম্পর্কে। উনি বললেন যে এই যে পাত্রের পুরুত্ব, পাত্রের পুরুত্বের সাপেক্ষে আলোর তীব্রতা কি ধীরে ধীরে হ্রাস পায়। তাহলে পুরুত্বের সাপেক্ষে আলোর তীব্রতা হ্রাসের হারকে আমরা ক্যালকুলাসের ভাষায় কিভাবে প্রকাশ করি, সেটা হচ্ছে মাইনাস ডিআই বাই ডিবি, অর্থাৎ বি হচ্ছে পাত্রের পুরুত্ব, পুরুত্বের সাপেক্ষে আলোর ইন্টেন্সিটি বা তীব্রতা হ্রাসের হার, মাইনাস মানে হ্রাসের হার, সেটা হচ্ছে এই আলোর তীব্রতার সমানুপাতিক, আই এর সমানুপাতিক। এটা হচ্ছে ল্যাম্বার্টের প্রথম কথা, যে এই পাত্রের পুরুত্বের সাপেক্ষে আলোর তীব্রতা হ্রাসের হার আলোর তীব্রতার সমানুপাতিক। এই সূত্রকে পরবর্তীতে সমাকলন করা হলো। আমরা একটু সমাকলন করি এখন কিভাবে। এটাকে লিখতে পারি minus DI by DB equals to K into I, সমানুপাতিক চিহ্ন দিলে একটা ধ্রুবক চলে আসবে কে, তারপর minus DI by I equals to হবে হচ্ছে কে ডিবি, ইকুয়েশন তৈরি করলাম। তারপর আমরা এটাকে ইন্টিগ্রেট করব, সমাকলন করব। সমাকলন করলে কি পাই, integration of minus DI by I equals to K DB লেখা যায়, ইন্টিগ্রেশন অফ কে ডিবি। যখন ইন্টিগ্রেশন করব তখন আমাদের লিমিট দিতে হবে, তাহলে এই ক্ষেত্রে আলোর লিমিট কি হবে, I not থেকে আই পর্যন্ত, I not আলো থেকে আই পর্যন্ত, আর এই ক্ষেত্রে লিমিট কি হবে 0 থেকে বি পর্যন্ত, অর্থাৎ পাত্রের পুরুত্ব 0 থেকে শুরু করে পাত্রের পুরুত্ব বি পর্যন্ত আমরা ইন্টিগ্রেট করব, আর আলোর তীব্রতা I not থেকে আই পর্যন্ত আমরা ইন্টিগ্রেট করব। তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে কি পাই, বা ln I I by I naught minus থাকলো আগে equals to K B 0 B। Integration করলে আমরা জানি integration of di by I or dx by x equals to ln x, limit দুটো বসাই দিলাম, আর integration of dx equals to x, সেখান থেকে এই জিনিসটা পাই। একে যদি আমরা ইন্টিগ্রেট করি, লিমিটের মানগুলো বসাই, তাহলে কি লিখতে পাবো, minus ln I by I naught, আমি একবারে লিখলাম equals to k into b, বা ln I minus ln I naught, তাকে একবারে করলে ln I by I naught। যদি এটাকে ইনভার্স করে ফেলি তাহলে ln I naught by I equals to k into b, মাইনাসটাকে আমরা ln এর মধ্যে ইনভার্স করে ফেললাম। ওকে, ln থেকে যদি log এ কনভার্ট করি তাহলে আমরা জানি 2.303 দ্বারা ভাগ করতে হয়, তাহলে ভাগ করলে আমরা কি পাবো, log I naught by I equals to আরেকটা ধ্রুবক k prime by b, k প্রাইমটা হচ্ছে আসলে k by 2.303, অর্থাৎ এই ধ্রুবকটাকে 2.303 দ্বারা ভাগ করে আমরা একটা নতুন ধ্রুবক পাই যেটা হচ্ছে k prime. একটু খেয়াল করে দেখো, আমরা প্রথম দিকে লিখেছিলাম log I naught by I আসলে কি অ্যাবজর্বেন্স, তাহলে অ্যাবজর্বেন্স ইকুয়ালস টু একটা ধ্রুবক ইনটু b, তাহলে লিখতে পারি A equals to K prime into B, অর্থাৎ এই দ্রবণের অ্যাবজর্বেন্স হচ্ছে তার মাধ্যমের পুরুত্বের সমানুপাতিক, তাহলে লেখা যায় A is proportional to B। এইটা হচ্ছে ল্যাম্বার্টের লয়ের বিস্তারিত আলোচনা। এবার আসি বিয়ার কি বললেন। বিয়ারকে আমরা একটু সংক্ষেপে আলোচনা করব, because এত বেশি আলোচনা করার প্রয়োজন নেই। বিয়ার বললেন যে মাধ্যমের ঘনমাত্রার সাপেক্ষে আলোক তীব্রতা হ্রাসের হার আলোক তীব্রতার সমানুপাতিক। আর বিয়ারের ক্ষেত্রে কি ছিল? ল্যাম্বার্টের ক্ষেত্রে মাধ্যমের পুরুত্বের সাপেক্ষে আলোক তীব্রতা হ্রাসের হার ছিল। আর বিয়ার বললেন যে মাধ্যমের ঘনত্বের সাথে আলোক তীব্রতা হ্রাসের হার হচ্ছে আলোক তীব্রতা সমানুপাতিক। এই লাইনটাকে বা এই ইকুয়েশনটাকে যদি আমরা আবার ইন্টিগ্রেট করি একইভাবে, তাহলে আমরা পেয়ে যাব A is proportional to C, অর্থাৎ অ্যাবজর্বেন্স হচ্ছে ঘনমাত্রার সমানুপাতিক। এই বিয়ারের ল, এটা হচ্ছে বিয়ারের ল, এটা হচ্ছে ল্যাম্বার্টের ল। বিয়ারের ল এবং ল্যাম্বার্টের লকে যদি আমরা এক করি তাহলে কি লিখতে পাই? সুতরাং A is proportional to B into C। অর্থাৎ কোন একটা দ্রবণের মধ্য দিয়ে যখন আলো প্রবেশ করানো হয় তখন আলোর অ্যাবজর্বেন্স বা শোষণ মাত্রা ওই দ্রবণের ঘনমাত্রা সমানুপাতিক এবং ওই পাত্রের পুরুত্বের সমানুপাতিক। সমানুপাতিক চিহ্ন তুলে কি আসবে? একটা ধ্রুবক চলে আসবে। এই ধ্রুবকটাকে বলা হচ্ছে EBC। আমরা এই সূত্রটা সম্পর্কে সবাই পরিচিত, A equals to EBC। Beer-Lambert law বলতে এই সূত্রটাকে বোঝানো হয়। এখানে এই জিনিসটা কি? এই জিনিসটাকে যদি আমরা সমানুপাতিক ধ্রুবক বলছি, বা এই জিনিসটাকে বলা হবে হচ্ছে মোলার অ্যাবজর্পটিভিটি, মোলার অ্যাবজর্পটিভিটি বা মোলার শোষণ মাত্রা। কখন মোলার শোষণ মাত্রা বলা হবে? যখন দ্রবণের ঘনমাত্রা হবে ইন মোল পার লিটার, আর এই যে পথ দৈর্ঘ্য মানে পাত্রের পুরুত্ব বা দ্রবণের পুরুত্ব, একে আমরা সেন্টিমিটার এককে নিব। তাহলে খেয়াল রাখতে হবে দ্রবণের পুরুত্ব বা পাত্রের পুরুত্ব যেন সেন্টিমিটার এককে হয়, দ্রবণের ঘনমাত্রা যদি মোল পার লিটারে হয় তাহলে ই কে বলা হবে মোলার অ্যাবজর্পটিভিটি বা ধ্রুবকটাকে বলা হবে মোলার অ্যাবজর্পটিভিটি। তাহলে এই হচ্ছে Beer-Lambert law, A equals to EBC। তাহলে প্রথম দিকে সূত্রগুলোকে আর এই সূত্রগুলোকে যদি আমরা একসাথে করি তাহলে আমরা লাস্ট একটা লাইন পাই, যেটা হচ্ছে বিয়ার-ল্যাম্বার্ট ল এর বিস্তারিত রূপ। সেটা হচ্ছে আমরা লিখেছিলাম যে A equals to log I naught by I অথবা log 1 by T অথবা EBC। এই হচ্ছে আমাদের বিয়ার-ল্যাম্বার্ট ল। আশা করি তোমাদের বুঝতে সক্ষম হয়েছি। ভালো থাকবে।